গল্পবধূয়া তুমি অমাবস্যাসূচনা পর্ব। লেখানূরায়েশা_মাহনূর। শেষে কিনা তুই একটা আশ্রিতা মেয়ের জন্য পাগল হয়েছিস ফুয়াদ? তাও আবার যার কোনো জন্মের ঠিক নেই? বাক্যটা সম্পূর্ণ হওয়ার আগেই বাতাস চিরে এক প্রচণ্ড আঘাত নেমে এলো মাহিমার গালে। সজোরে কষিয়ে এক থাপ্পড় লাগালো ফুয়াদ। আকস্মিক আঘাতে ভারসাম্য হারিয়ে সে পিছলে গিয়ে কাউচে ধপাস করে পড়ল। জ্বলন্ত বিস্ময় নিয়ে তাকিয়ে রইল ফুয়াদের দিকে। ততক্ষণে ফুয়াদের কপালের শিরাগুলো সাপের মতো ফুলে উঠেছে, চিকচিক করছে ঘামের বিন্দু। দাঁতে দাঁত চেপে চোখের গভীরে জমে থাকা আগুন নিয়ে ফুয়াদ ছুড়ে দিল। আগে নিজের অবস্থান ভালোভাবে দেখে নে, তারপর অন্যকে নিয়ে মন্তব্য করিস। কি দেখিয়ে ওই মেয়ে তোকে এমন পাগল করেছে? কি আছে ওই মেয়ের মধ্যে যা আমার মধ্যে নেই? আফটার অল আমিও একটা মেয়ে। হঠাৎ করেই ফুয়াদের গলা ফেটে বেরিয়ে এলো এক অস্বস্তিকর হাসি। যেন কোনো তুচ্ছ কৌতুক তার সহ্যসীমা ছুঁয়ে গেছে। এক হাত কোমরে ঠেসে অন্য হাতে কপাল মুছতে মুছতে সে হেসেই চলেছে দমবন্ধ করা আনন্দ নিয়ে। সেই হাসির দিকে নির্বাক হয়ে গালে হাত চেপে তাকিয়ে রইল মাহিমা। কয়েক মুহূর্ত পর হাসি থামিয়ে অত্যন্ত অবজ্ঞার সহিত ফুয়াদ শুধাল, তুই নিজেকে মেয়েও ভাবিস? তোর ভেতরে আমি তো নারীত্বের কোনো চিহ্নই দেখি না। না আছে শালীনতার ছাপ, না আছে লজ্জার আবরণ, আর না আছে এমন কোনো সামর্থ্য যা একজন পুরুষকে প্রেমে বাঁধতে পারে। যা আছে তা কেবলই লালসা দেখানো ছেলেদের জন্য। আমি নিশ্চয়ই সেই দলে পড়ি না? ফুয়াদ। চিৎকারটা ছিটকে বেরিয়ে এলো মাহিমার গলা থেকে। কিন্তু ফুয়াদের চোখের পাতাও কাঁপল না। সে যা বলেছে তার জন্য অনুশোচনার ন্যূনতম ছাও তার মুখে পড়েনি। অতএব প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজনও অনুভব করল না সে। ওই মেয়েকে আমি দেখে নিব। ঝড়ের গতিতে ঘর ত্যাগ করল মাহিমা। করিডোরের মোড়ে এসে আচমকা এক দেহের সাথে সংঘর্ষ খেল। প্রচণ্ড ধাক্কায় জায়রা দুই কদম পিছিয়ে গেল। জায়রাকে চোখে পড়তেই মাহিমার শিরায় জমে থাকা ক্ষারক রক্ত ফুটে উঠল। দাঁত আঁকড়ে সে হাত তুলল জায়রার গাল বরাবর। কিন্তু আঘাতের আগেই থমকে গেল সেই হাত। মাঝপথে তাকে থামিয়ে দিয়েছে শক্ত এক বাঁধন। মাহিমা বিস্মিত হয়ে তাকালো নিজের কবজির দিকে। জায়রার আঙুলগুলো শক্ত করে পাকড়াও করে আছে মাহিমার হাত। সেই দৃশ্যেই মাহিমার শরীরের বাকি রক্তটুকু আরও বেপরোয়া হয়ে উঠল। হাত ছাড়াতে গিয়েও পারল না, জায়রা আরও শক্ত করে চেপে ধরল তা। আপনার হাতটা প্রয়োজনের চেয়ে একটু বেশিই চলে আপু। নিয়ন্ত্রণের বালাই নেই। তাই ভাবলাম আমি সাময়িকভাবে লাগামটা ধরে দিই। পরের বার থেকে নিজে নিজে সামলানোর চেষ্টা করবেন কেমন? দাঁত খিচিয়ে কথাটা বলেই এক ঝাঁকি দিয়ে মাহিমার হাতটা ঝেড়ে ফেলল জায়রা।
দূর থেকে তাদের দেখছে ফুয়াদ। মাহিমা তেড়ে আসতেই ফুয়াদ এগিয়ে এসেছিল মাহিমার হামলা থেকে জায়রাকে বাঁচানোর জন্য। কিন্তু তার আগে জায়রাই মাহিমাকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। আর সেদিকে তাকিয়েই মুচকি হাসছে ফুয়াদ। ঠিক এই কারণেই জায়রাকে ফুয়াদের এত পছন্দ। মেয়েটা কখনোই কিছুতে আপোষ করে না। মরে যাবে তবুও নিজের সম্মান বিকোবে না। মাহিমার সামনে থেকে নির্বিকার ভঙ্গিতে হেঁটে চলে এলো জায়রা। দৃষ্টিতে অবহেলা, ভঙ্গিতে অনাসক্ত এক দৃঢ়তা। এগিয়ে যেতে যেতেই হঠাৎ চোখাচোখি হয়ে গেল ফুয়াদের সঙ্গে। সেই ক্ষণিক সংঘাতে কোনো শব্দের প্রয়োজন পড়ল না। দু জোড়া দৃষ্টির মাঝখানে নীরবে চলতে লাগল অসংখ্য অঘোষিত হিসেবনিকেশ। ফুয়াদ মনে মনে শুধাল, Zaira Ismat, I like your attitude. একই নজরে তাকিয়ে মনে মনে জায়রা শুধাল ঠিক তার উল্টো, মির্জা উমাইর ফুয়াদ, তোমাকে তো আমি দেখে নিব। ব্যাস এতটুকুই। দুজনে দুদিকের গন্তব্যে হাঁটা ধরল। মাহিমার আগে দুঃখে দুজনের দিকে তাকিয়ে গটগট করে হেঁটে চলে গেল সেখান থেকে। জায়রা এই বাড়ির কেউ না, আবার গুরুত্বপূর্ণ কেউই। এই দ্বৈত অবস্থানের ব্যাপারটা ঠিক ধোঁয়াশা। সম্পর্কের হিসেব খুললে দেখা যায়, তাকে এই বাড়ির দোরগোড়ায় এনে দাঁড় করিয়েছিল ফুয়াদের ছোট চাচা তৈয়ব মির্জা। জায়রা আসলে তৈয়বের বড় শালী শিলার মেয়ে। শিলার ছোট বোন শিরিনকে বিয়ে করেছিল তৈয়ব। আর একসময়ে শিলা ও তৈয়বের বন্ধুত্ব ছিল আত্মীয়তার চেয়েও দৃঢ়। কিন্তু জায়রার কোনো পিতৃপরিচয় নেই। জায়রার জন্মের 2 বছর পরেও কেউই তার বাবার পরিচয় জানতে পারেনি। সবাই ধরে নিয়েছে এই সন্তান অবৈধভাবে জন্ম দিয়েছে শিলা। লোকের কটূক্তি, অবিচার, অপমান সহ্য করতে না পেরে এক সময় বোন আর বোনের স্বামী তৈয়বের হাতে জায়রাকে তুলে দিয়ে আত্মহত্যা করেন শিলা। সেই দিন থেকে তৈয়ব মির্জার ঘরেই বড় হতে থাকে জায়রা, নিজের সন্তানের মতো করেই লালিত। শিরিন শুরুতে আদর করেছিল, মায়া দেখিয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেই আদর ক্ষয়ে গিয়ে জন্ম নেয় বিরাগ। এখন শিরিনের নিজের দুটি কন্যা আছে, আর মাতৃত্বের হিসেব বড়ই নিষ্ঠুর, সেখানে জায়গা পায় না অতিরিক্ত কেউ। অথচ তৈয়বের জায়রার প্রতি সীমাহীন স্নেহ। আর এই অযাচিত ভালোবাসা ধীরে ধীরে জায়রাকে শিরিনের চোখে অপ্রিয়, অসহ্য, এক ধরনের নীরব প্রতিদ্বন্দ্বীতে পরিণত করেছে। ইজি চেয়ারের দোলায় দুলতে দুলতে আকাশের দিকে চেয়ে আছেন তৈয়ব মির্জা। জানালার বিশাল ফ্রেম ভেদ করে দূরের আকাশটা স্পষ্ট, ম্লান নক্ষত্রগুলো ক্ষীণ দীপ্তিতে জ্বলে আছে, তাদের মাঝখানে অর্ধচন্দ্র ঝুলে আছে অবসন্ন প্রহরের সাক্ষী হয়ে।
রাত গভীরের পথে, ঘড়ির কাঁটা এগিয়ে গেছে 11টার ঘরে। এমন সময় দরজায় আলতো টোকা পড়ল। আসবো বাবা? মাথা দুলিয়ে পিছন ফিরে তাকাতেই তৈয়ব দেখল জায়রা দাঁড়িয়ে আছে। তাকে দেখেই একগাল হেসে উঠল। আসো না মা, দাঁড়িয়ে আছো কেন? জায়রা দুকাপ ধোয়া উঠা চা নিয়ে এসেছে তৈয়বের ঘরে। রাত বাজে এখন 11টা। সবাই যে যার ঘরে ব্যস্ত। তৈয়বের সাথে শিরিনের সম্পর্ক বেশ জটিল। একই ছাদের নিচে থেকেও তারা আলাদা বাসিন্দা। 5 বছর ধরে একে অপরের জীবনে প্রবেশাধিকার নেই বললেই চলে। কন্যাদের মুখের দিকে তাকিয়েই বিচ্ছেদের কাগজে সই পড়েনি, কিন্তু স্বামী স্ত্রীর সংজ্ঞা বহু আগেই মেয়াদোত্তীর্ণ। এই বাড়িতে তৈয়বের সবচেয়ে ঘনিষ্ঠ মানুষটা জায়রাই। নিজের মেয়েরা থাকে মায়ের বলয়ে, আর তৈয়বের দৈনন্দিন খোঁজখবর, অসুখ বিসুখ, রাত জাগা সবকিছুর ভার এসে পড়ে জায়রার কাঁধেই। আমি জানতাম তুমি এখনো ঘুমাওনি, তাই তো চা করে নিয়ে এসেছি। আমার মেয়ে কত লক্ষ্মী। চায়ের কাপ এগিয়ে দিয়ে পাশে রাখা ছোট টুলটায় বসে পড়ল জায়রা। দুজনে চা খেতে লাগল। জায়রা চায় চুমুক দিয়ে বলে উঠল, একটা কথা বলতাম বাবা। বলো মা। রমণীর কণ্ঠটা থেমে এলো সহসা। যেন আগত শব্দগুচ্ছ উচ্চারণ করতে তার বেশ জোরতা। নাক ঢলে কণ্ঠ খাদে ঢুকিয়ে উচ্চারণ করল, বাবা এবারের সেমিস্টার ফিটা এখনও জমা হয়নি। আর বেশি সময় নেই। কালকে নিয়ে যেও। আচ্ছা। হাসি ছড়ালো রমণীর ওষ্ঠ জুড়ে। এই ভদ্রলোক কখনো কোনো কিছুতেই না করে না তাকে। তন্মধ্যে আবার একটা দীর্ঘশ্বাসও এলো। এই লোক না থাকলে কি হতো? সব কঠিন পরিস্থিতি কি করে সামাল দিত সে? কি করেই বা লড়ে যেত নিজের জন্য? কোথায় ঠাঁই হতো তার এই ক্ষুদ্র জীবনের? তৈয়বের দিকে মায়াময় চাহনি নিক্ষেপ করে তাকাল সে। একদিন ঠিক এই মানুষটার সব ঋণ শোধ করবে সে। পারবে তো? তৈয়বের সাথে আরও কিছুক্ষণ গল্প করে চলে এলো জায়রা। নিজের ঘরে ফিরে যথারীতি বই খুলে বসল জায়রা। কয়েক পৃষ্ঠা উল্টাতেই মনটা ছিটকে গেল অন্যত্র। দিনের আলোয় শোনা কথাগুলো আচমকা মনে পড়ে গেল। সত্যি বলতে ইচ্ছে না থাকাও সত্ত্বেও মাহিমা আর ফুয়াদের কথাগুলো শুনে ফেলেছিল সে। মাহিমা ফুয়াদের খালাতো বোন। একই এলাকায় তাদের বাড়ি, তাই আসা যাওয়া লেগেই থাকে। গত এক বছর ধরে মাহিমার অতিরিক্ত উপস্থিতি ফুয়াদের সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। সেই বিরক্তি থেকেই ফুয়াদ বলে বসেছিল, সে নাকি জায়রাকে পছন্দ করে। আর সে সুবাধেই জায়রাকে নিয়ে এতগুলো কথা বলে দিয়েছে মাহিমা। জায়রা জানে ফুয়াদ ইচ্ছে করেই তার নাম নিয়েছে। আর এখানেই জায়রার রাগ হচ্ছে। নিজের থেকে মাহিমাকে ছাড়াতে জায়রাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করছে ফুয়াদ। আদৌতে ফুয়াদের সাথে তার সম্পর্ক তেমন ভালো নয়, আর না তাদের মধ্যে কিছু হবারও সম্ভাবনা আছে। একটা শক্ত জায়গা তৈরি করতে পারলেই সে এই বাড়ি ছেড়ে চলে যাবে।
এই ছাদের নিচে সহ্য করা অপমানগুলো তার স্মৃতিতে স্থায়ী ক্ষত হয়ে থাকবে আজীবন। পরিস্থিতির বেড়াজালে আটকে আছে বলেই এখনও এখানে। অল্প বয়সেই জীবন তাকে অপ্রয়োজনীয় অনেক পাঠ শিখিয়ে দিয়েছে। তৈয়ব ছাড়া আর এবাড়ির কারো সাথেই সম্পর্ক রাখবে না জায়রা। আপাতত এতটুকুই তার ফিউচার প্ল্যান। ভাবতেই দম ফুরিয়ে এলো জায়রার। গভীর নিঃশ্বাস নিয়ে জানালার পাল্লা খুলে দিল সে। বাহিরের খোলা হাওয়া তার ত্বক ছুতেই খানিক প্রশান্তি নেমে এলো। চোখ বন্ধ করে দম টেনে আবার চোখ খুলতেই দৃষ্টি আটকালো তার ঘর থেকে যোজন দূরত্বে একটা ঘরের দিকে। বাড়ির পেছনের নিরিবিলি প্রান্তে দাঁড়িয়ে থাকা ফুয়াদের আর্ট হাউজে। চারপাশ কাচে ঘেরা বিশাল এক কাঠামো, রাতের হলুদ আলোয় ভেতরটা স্পষ্ট। এক পাশে পর্দা সরানো, জানালাও খোলা, রাতের বেলায় হলুদ আলো জ্বলছে সেখানে। আরও মনোযোগ দিয়ে তাকিয়ে দেখল, ফুয়াদ গভীর একাগ্রতায় কাজে ডুবে আছে। ফুয়াদ একজন আর্ট ও স্কাল্পচার শিল্পী। রং আর মাটির ভাস্কর্যই তার ধ্যান, সাধনা, পরিচয়। পারিবারিক ব্যবসার প্রতি তার কোনো টান নেই, সে নিজের নামে নিজের অস্তিত্ব গড়তে চায়। ইতোমধ্যেই অনলাইন শপ দাঁড় করিয়েছে, খুব শিগগিরই খুলবে একটি আর্ট গ্যালারি। গভীর একাগ্রতায় বিশাল ক্যানভাসের সামনে দাঁড়িয়ে রং ছড়াচ্ছে ফুয়াদ। গায়ে জড়ানো এপ্রনে লেপ্টে আছে অসংখ্য রঙের দাগ। কোথাও গাঢ় নীল, কোথাও পোড়া লাল, কোথাও মলিন সাদা। অথচ সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। দৃষ্টি, মন, সত্তা সবটাই আটকে আছে ক্যানভাসের শ্বাসপ্রশ্বাসে। দূর থেকে জায়রা উকি দিয়ে বোঝার চেষ্টা করছে কি আঁকছে সে। সাধারণত এই আর্ট হাউজে কারো প্রবেশাধিকার নেই। বিশেষ লোকে তালাবদ্ধ থাকে সব সময়। পর্দা নামানো থাকলে বাইরে থেকে দেখারও উপায় থাকে না। আজ ব্যতিক্রম, আর সেই ব্যতিক্রমেই কৌতূহল নামের অবাধ্য প্রাণীটা জায়রাকে বাধ্য করছে উকি ঝুঁকি দিতে। কিন্তু ক্যানভাসটা উল্টো থাকায় কিছুই দেখল না জায়রা। এমন সময় আচমকাই ফুয়াদ মাথা উঠিয়ে সরাসরি তাকালো জায়রার দিকে। সাথে সাথে দুজনের চোখ এক বিন্দুতে আটকে গেল। আকস্মিক এই দৃষ্টিবিনিময়ে জায়রার বুকের ভেতর হঠাৎ ধক করে উঠল। নিঃশ্বাস যেন পথ হারালো তার। ফুয়াদ এমন ভাবে তাকালো যেন সে জানে জায়রা তার দিকেই তাকিয়ে আছে। অথচ এতক্ষণে ফুয়াদ একবারের জন্য ও এদিকে তাকায়নি। অপ্রস্তুত বিস্ময় জায়রার শরীর কেঁপে উঠল। আচমকা এমন ভয়ানক চোখাচোখিতে জায়রার হেঁচকি উঠে গেল। তড়িঘড়ি করে জানালার পাল্লা টেনে বন্ধ করে দিল সে। সেই বন্ধ জানালার দিকেই তাকিয়ে ফুয়াদের ঠোঁটের কোণে বাঁকা এক হাসি খেলে গেল। পরক্ষণেই সে আবার ক্যানভাসের দিকে মুখ ফেরাল। রঙে ভেজা শ্বাস ফেলে ফিসফিস করে বলে উঠল, I caught you, Miss Zaira Ismat. সকালবেলার আলস্য ভেঙে হন্তদন্ত হয়ে খাবার টেবিলের কাছে এসে প্রায় হুমড়ি খেয়ে পড়ল জায়রা।
রাতের গভীরতায় ঘুমের সঙ্গে তার বোঝাপড়া হয়নি বললেই চলে, ফলে সকালের ঘড়ির কাঁটায় সে ধরা দিয়েছে অপরাধীর মতো দেরিতে। সময়ের পেছনে পড়ে যাওয়া পা টেনে নিয়ে চলেছে তাকে। বিশ্ববিদ্যালয়ের ঘণ্টাধ্বনি বোধহয় আগেই তার অনুপস্থিতি ঘোষণা করে দিয়েছে। টেবিলের একপাশ থেকে তৈয়ব স্থির দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন ছুড়ে দিল, এত দেরি হলো কেন? রাতে দেরি করে ঘুমিয়েছিলাম, বাবা। কেন? এই কেন শব্দটা আবার? প্রশ্নের ধারালো প্রান্তে আচমকা কেঁপে উঠল তার ভেতরটা। ফুয়াদের সেই অস্বস্তিকর, অস্বাভাবিক, গভীর, অনাবৃত দৃষ্টির পর থেকেই সারারাত জুড়ে এক অদৃশ্য অস্থিরতা তাকে জাগিয়ে রেখেছে। বুকের ভেতরটা কেমন খচখচ করে উঠেছে বারবার। ফুয়াদ নিশ্চয়ই ভেবে নিয়েছে সে তাকে আড়ালে উকি ঝুঁকি মেরে দেখে। এই ভাবনাটুকুতেই জায়রার শরীর বেয়ে শীতল স্রোত নেমে আসে, লোমগুলো বিদ্রোহীর মতো দাঁড়িয়ে পড়ে। মানুষের সামান্য কৌতূহল থাকা কি অপরাধ? অথচ ফুয়াদের তাকানোটা যে কৌতূহলের সীমা ছাড়িয়ে কোথায় গিয়ে থেমেছে সেই হিসাব এখনও মেলাতে পারছে না জায়রা। মাথার ভেতর প্রশ্নগুলো ঘুরপাক খেতে খেতে জট পাকিয়ে গেছে। নীরব হয়ে থাকা জায়রার দিকে তাকিয়ে তৈয়ব আবার বললেন, কি হল? ভার্সিটি যাবে না নাকি? খেতে বসো। সম্মিত ফিরে আসতেই তড়িঘড়ি চেয়ার টেনে বসে পড়ল জায়রা। তার বসার দৃশ্য চোখে পড়তেই ফারিয়া আর মারিয়া একসঙ্গে চেয়ার ঠেলে উঠে দাঁড়াল। অসন্তোষের চিরচেনা, অনাবৃত ভঙ্গিতে। তৈয়বের কন্যা তারা আর জায়রা তাদের দৃষ্টিতে নিত্যদিনের অপ্রয়োজনীয় আগন্তুক, যে নাকি তাদের আদরের ভগ্নাংশ কেড়ে নিয়ে বাবার মনোযোগ ছিনিয়ে এনেছে। জায়রা তাদের চোখের বিষ। দুজনকে দাঁড়াতে দেখে তৈয়ব গলা উঁচু করে বললেন, কি ব্যাপার? খাওয়া শেষ না করেই উঠে পড়লে কেন? যার বাবা মায়ের কোনো ঠিকানা নেই, তার সঙ্গে আমরা এক টেবিলে বসে খেতে পারব না। মারিয়া কথাটা বলতেই ফারিয়া তাতে যোগ করে আগুন ঢেলে চিৎকার করে উঠল, মা, কতবার বলেছি, এই মেয়েটা যেন আমাদের সাথে কখনো খেতে না বসে। নিজেদের বাড়িতে কি এখন শান্তিতে দু মুঠো খেতেও পারব না? ফারিয়া, মারিয়া, তোমরা কি একটু বেশি বাড়াবাড়ি করছ না? তৈয়বের কণ্ঠ শেষ হতে না হতেই ঝাঁপিয়ে পড়ল শিরিন। ক্রুদ্ধ জন্তুর মতো এগিয়ে এসে জায়রার চুলের মুঠি শক্ত করে চেপে ধরল। মহারানীর এত শখ হলে নিজে নিজেই নাস্তা করে খেতে পারে না? আমার মেয়েদের খাবারে ভাগ বসাতেই হবে কেন? আমরা কি তার দাস নাকি, হাতে তুলে খাওয়াবো? যন্ত্রণার তীক্ষ্ণ স্রোত শিরা বেয়ে ছড়িয়ে পড়ল জায়রার শরীরে। তবু ঠোঁট নড়ল না, চোখে জল জমল না, সে নির্বাক সহিষ্ণুতার প্রতিমূর্তি হয়ে রইল। চেয়ার ছেড়ে উঠে এলেন তৈয়ব। ঠিক তখনই ফুয়াদের মা রাবেয়া এগিয়ে এসে শিরিনের কবজি শক্ত করে ধরে ফেললেন। মাথা খারাপ হয়ে গেছে তোর? মেয়েটার গায়ে হাত তুলছিস কেন? ছেড়ে দে বলছি। কিন্তু শিরিনের আঙুলের ফাঁস এতটাই নির্দয় হয়ে উঠেছিল যে জায়রার চুল ছিঁড়ে আসার উপক্রম হল।
যন্ত্রণার তীব্রতায় চোখের কোণে জমে থাকা সংযম ভেঙে দিল নোনা জল গড়িয়ে পড়ল গালে। চারদিকের চিৎকার হট্টগোলে শান্তির ঘুম ছুটে গেল ফুয়াদের। চোখ মেলে তাকানোর শক্তি নেই, তবু কানে এসে ধাক্কা মারা অসহ্য কোলাহল তাকে আর শুয়ে থাকতে দিল না। ক্লান্ত শরীরটাকে কোনোমতে গুটিয়ে একটি টিশার্ট গায়ে চাপিয়ে বেরিয়ে এলো সে। ডাইনিং রুমে পা রাখতেই দৃশ্যটা তার দৃষ্টিকে বিদীর্ণ করে দিল। শিরিন এখনও শক্ত মুঠোয় জায়রার চুল আঁকড়ে ধরে আছে। হঠাৎই আরেক দফা সজোর টান। দাঁত কিচকিচ করে শব্দ ছুড়ে দিল সে। এই মেয়ের বাপের কোনো ঠিকানা নেই, নিজের মাকেও খেয়েছে। আমার মেয়েদের বাবাকেও কেড়ে নিয়েছে। সবকিছুতে ভাগ বসিয়ে এখনও শান্তি হয়নি? আমার মেয়েদের খেতেও দেবে না? চাচি। বাতাস চিরে এক হুঙ্কার নেমে এলো। পরমুহূর্তেই সজোরে ধাক্কা। ভারসাম্য হারিয়ে হুড়মুড়িয়ে রাবেয়ার বুকের উপর আছড়ে পড়ল শিরিন। তার কবজি চেপে ধরে ধাক্কাটা দিয়েছে ফুয়াদ। মুহূর্তের ভেতর সবাই বিস্ময়ের পাথর হয়ে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই বজ্রাঘাতের মতো এক থাপ্পড় এসে ফুয়াদের গাল বরাবর আছড়ে পড়ল। নিয়ন্ত্রণহীন নারীর রুক্ষ হাতের শক্তিতে তার মুখ ঘুরে গেল পাশ ফিরে। বিস্ময় আরও এক ধাপ হতবাক হল সকলে। ফুয়াদ ধীরে ঘাড় ফেরাল, চোখে জমে উঠেছে রক্তিম ক্রোধ। তার দিকে ঠিক একই আঁচে তাকিয়ে আছে জায়রা নিজেও। রক্তাক্ত লালচে অক্ষিযুগল দিয়ে যেন মুহূর্তেই গিলে ফেলবে ফুয়াদকে। এক হাতে এলোমেলো চুল কানের পেছনে গুজে নিতে নিতে উত্তাল হয়ে তেতে উঠল রমণী। আমাদের মাঝে তোমাকে কে ঢুকতে বলেছে? খালার গায়ে হাত তুললে কোন সাহসে? ফুয়াদ দ্বিতীয়বারের মতো স্তব্ধ হয়ে গেল। কথায় আছে না, যার জন্য করবে চুরি সেই বলবে চোর। তার কাছেও দৃশ্যটা ঠিক তেমনই ঠেকল। গলার কাছের ওড়নাটা সামলে নিতে নিতে জায়রা কণ্ঠ উঁচু করে ছুড়ে দিল। বেশাক তোমার নাকটা সুন্দর, লম্বা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তাই বলে সেই সুন্দর নাক সর্বত্র গলানোর কোনো প্রয়োজন নেই। বিশেষ করে আমার ব্যাপারে। আমার বিষয় থেকে যোজন যোজন দূরত্ব বজায় রাখবে। আর কাউকে শ্বাস ফেলার অবকাশ দিল না সে। টেবিলের উপর থেকে নিজের ব্যাগটা তুলে কাঁধে ঝুলিয়ে দৃঢ় পায়ে বেরিয়ে গেল জায়রা। চলতে চলতেই চোখের বাঁধ ভেঙে পড়ল। বর্ষার উন্মত্ত ধারার মতো অশ্রু আছড়ে পড়তে লাগল গালে। তার হয়ে কেউ মুখ খুলুক এমন কোনো প্রত্যাশা জায়রার নেই। বরং সে জানে, যেই তার পক্ষে দাঁড়ায়, সেই শিরিনের চোখে স্থায়ী শত্রুতে পরিণত হয়। এমনিতেই তার জীবনে সংকটের অন্ত নেই। সে চায় না তার জন্য আর কেউ কথা শুনুক, কিংবা তার নাম উচ্চারণ করে নিজের মর্যাদা ক্ষয় করুক। উপস্থিত সবাই এখনও বিস্ময়ের ঘোরে আটকে আছে। মুহূর্তের ব্যবধানে কি যে ঘটে গেল, কারোরই মাথায় ঢুকল না। ফুয়াদ পাথরের মূর্তির মতো একই জায়গায় দাঁড়িয়ে রইল। তৈয়ব একবার মেয়ে আর স্ত্রীর দিকে তাকিয়ে কোনো কথা না বলেই সেখান থেকে চলে গেলেন।
ফারিয়া, মারিয়া ভয়ার্ত দৃষ্টিতে ফুয়াদের দিকেই তাকিয়ে আছে। দুজনের শরীরেই কাঁপুনি, সেই চরের উত্তাপ ঝাঁঝ এসে তাদের উপর পড়ে কি না, সেই নিয়েই তাদের ভয়। ফুয়াদ একবার সবার দিকে তাকালো, তারপর সেও চলে গেল। বাড়ি থেকে অনেক দূরে, এক নির্জন পার্কের পাশে এসে থামল জায়রা। একটি গাছের গুড়ির কাছে এসে ধপাস করে বসে পড়ল সে। শরীর আর ভার বহন করতে পারছে না। পরমুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়ে ফেটে পড়ল তার কান্না, দম আটকে আসা হাহাকার। এলোমেলো হয়ে যাওয়া চুলগুলো আঙুলে গুছাতে গুছাতে রক্তিম আকাশের দিকে তাকিয়ে আর্তস্বরে ভেঙে পড়ল। আমাকে একা ফেলে চলে গেলে কেন, মা? কেন? আমার মুখের দিকে তাকিয়ে থেকে গেলে না কেন? আমি যদি এতটাই বোঝা হতাম, তবে আমায় জন্ম দিলে কেন? কেন এই পৃথিবীর বিষাক্ত আলো বাতাসে আমাকে দমবন্ধ অবস্থায় ফেলে দিলে? বাবার পরিচয় নেই, তাতে কি আসে যায়? আমি তো তোমাকে নিয়েই বাঁচতে পারতাম। অনেক দূরে চলে যেতাম, যেখানে কেউ আমাদের চিনত না। তবু তো এমন অপমান গিলে খেতে হতো না। মাথার উপর একটা ছাদ আর একমুঠো ভাতের জন্য প্রতিদিন এমন নরকে পড়তে হতো না। এত বড় অন্যায় তুমি কিভাবে করলে আমার সাথে? কিভাবে? কেন আমাকে জন্ম দিলে, মা, কেন? বলতে বলতে রমণীর কান্না আরও বেপরোয়া হয়ে উঠল। আশপাশের দুচারজন কৌতূহলী চোখে তাকিয়ে রইল। কারো মনে হল মেয়েটা বুঝি ভারসাম্য হারিয়েছে। তবু কেউ এগিয়ে এলো না। শহরের উদাসীনতা এমনই, দুঃখ এখানে ব্যক্তিগত, দর্শক কেবল নীরব দর্শকই। অনেকটা সময় এভাবেই গড়িয়ে গেল। হঠাৎ ব্যাগের ভেতর কাঁপুনি তুলে বেজে উঠল ফোন। হেঁচকি গিলে নিতে নিতে জায়রা সেটি বের করল। স্ক্রিনে ভেসে উঠেছে তৈয়বের নাম। বাবার নাম দেখেই দ্রুত চোখমুখ মুছে নিল সে, ভাঙা অবস্থাকে জোর করে গুছিয়ে নিল এক মুঠো স্বাভাবিকতায়। কলটা রিসিভ করল। ওপাশ থেকে ভেসে এলো কাঁপা কাঁপা স্বর। প্রবল দ্বিধা আর অপরাধবোধে বেশ জোরতা নিয়ে ভদ্রলোক শুধাল, কই তুমি মা? আমি তোমার ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছি। রমণী সহসাই নিজেকে স্বাভাবিক রেখে বলল, আমি বন্ধুদের সাথে একটু বাইরে আছি বাবা। তুমি চলে যাও, বাসায় গেলে কথা হবে। তুমি ঠিক আছো তো মা? আহত শোনাল ভদ্রলোকের স্বর। সেই কাতর কম্পন এক নিমিষেই রমণীর অন্তর দুমড়ে মুচড়ে দিল। মনে হল হৃৎপিণ্ডের গভীরে কেউ জংধরা তীর ছুড়ে দিয়েছে, তারপর নির্মমভাবে সেটি টেনে আবার বের করছে। চোখের কোণ বেয়ে দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তবু ঠোঁট কামড়ে নিজেকে সামলে নিয়ে রমণী বলল, ঠিক আছি বাবা, এত চিন্তা করার কিছু নেই। এখন এসবের সাথে অভ্যাস হয়ে গেছে। তুমি বাসায় যাও, আমি একটু ব্যস্ত, পরে কথা হবে। বিদায় জানিয়ে কলটা কেটে দিল সে।
ফোনটা বুকের কাছে চেপে ধরে হেঁচকি তুলে উঠল। কান্না আটকে রাখার চাপে বুকটা ভারী পাথরের মতো হয়ে এলো। ওপাশে ভদ্রলোকও দু ফোঁটা অশ্রু ফেললেন। মেয়েটা যে কেঁদেছে তা তিনি ঠিক টের পেয়েছেন। কারণ যাই হোক, জায়রার কণ্ঠস্বর তার কাছে ভীষণ চেনা, অতি পরিচিত। অক্ষরের ফাঁকে ফাঁকে সে লুকিয়ে রাখতে পারে না নিজের ভাঙন। মেয়েটার একমাত্র আশ্রয় তো তিনিই। তিনি যদি না বুঝতে পারেন, তবে আর কে পারবে? একটা সময় নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়ালো জায়রা। গায়ের ধুলো মুছে নিল অন্যমনস্ক ভঙ্গিতে। এলোমেলো চুলগুলো আঙুলে টেনে গুছিয়ে ব্যাগ থেকে একটা ক্লিপ বের করে শক্ত করে আটকে দিল। বুকভর্তি এক দীর্ঘশ্বাস ছেড়ে সামনে পা বাড়াতেই আচমকা থমকে গেল। কারো হাত তার সামনে এগিয়ে এসেছে এক বোতল পানি নিয়ে। চোখ তুলে তাকালো জায়রা। সামনে দাঁড়িয়ে আছে এক সুপুরুষ, নিরেট, স্থির, অপ্রস্তুতিহীন ভঙ্গি। পানির বোতলটা দৃঢ় হাতে চেপে ধরে এগিয়ে রেখেছে সে। জায়রা একবার উপরনিচ করে লোকটাকে পরখ করল। ছিমছাম গড়ন, পরিচ্ছন্ন পোশাক, চোখে অকারণ চাহনি নেই। দেখলে যে কারোই মনে হবে ভদ্র ঘরের সন্তান। তবু প্রশ্ন জাগল, সে কেন তার সামনে? জায়রা সন্দেহের খাতিরে চারপাশে একবার তাকাল। না, আশেপাশে আর কেউ নেই। বোতলটা এখনও তার দিকেই বাড়ানো। ভ্রু কুঁচকে হালকা ইশারায় প্রশ্ন ছুড়ে দিল জায়রা। লোকটা এক হাতে রোদচশমা খুলে নিল। সরাসরি জায়রার চোখের ভেতর তাকাল। দৃষ্টিতে কোনো বাড়তি আগ্রহ নেই, কেবল অবিচল স্বাভাবিকতা। তারপর নিরেট কণ্ঠে বলল, কান্না করে একদম হুতুম প্যাঁচার মতো দেখাচ্ছে। পানি দিয়ে চোখমুখ ধুয়ে নাও, ফ্রেশ লাগবে। জায়রা নাক সিটকিয়ে তাকালো লোকটার দিকে। মনে মনে ভাবল, এ আবার কোন ক্ষেতের মূলা। যুবক একগাল হেসে প্রায় ফিসফিসিয়ে নিরেট কণ্ঠে বলে উঠল, কান্না করলে জলভেজা মুখে একদম অপসরীর মতো লাগে। How cute. লোকটার বাক্য ঠিকমতো কানে ঢুকল না জায়রার। এক্সকিউজ মি, আমাকে কিছু বলছেন? না না, তোমাকে না। বাই the way, আমি সীমান্ত সৈয়দ। তো আমি কি করব? বিস্ময় মাখা বিরক্তি নিয়ে প্রশ্নটা ছুড়ে দিল জায়রা। সীমান্ত ঠোঁটের কোণে হাসি আটকে রেখে বলল, তোমার পরিচয়টা জানতে পারি? অবশ্যই না। আর এক সেকেন্ডও নষ্ট করল না সে। সীমান্তকে পাশ কাটিয়ে হাঁটা ধরল। পিছন থেকে লোকটার ফিসফিসানি ভেসে এলো, ইমপ্রেসিভ। পরমুহূর্তেই আবার পায়ের শব্দ। সে পিছন পিছনই আসছে। জানতে পারি এমন বুকফাটা কান্নার কারণটা কি? না। Okay, no problem. তাহলে অন্তত নামটা তো বলতেই পারো? না। ঠিকানা? এইবার পা থেমে গেল জায়রার। ধৈর্যের শেষ প্রান্তে দাঁড়িয়ে সীমান্তের দিকে তাকালো সে। আমি আপনাকে চিনি? না। আপনি আমাকে চেনেন? না। তাহলে আমার পিছু নিচ্ছেন কেন?
চিনি না ঠিকই, কিন্তু পরিচিত তো হতে পারি। আসলে অনেকক্ষণ ধরে দেখছিলাম তুমি কাঁদছিলে। ভাবছিলাম কাছে যাব, পরে আবার মনে হলো, যদি তুমি ভুল কিছু ভাবো। পরে কেন এলেন? এখনও তো আমি অনেক কিছু ভেবে নিয়েছি। কি? এই যে, আপনি একটা ছ্যাঁচড়া মানুষ। দেখছেন আমি ইগনোর করছি, তাও পিছু পিছু আসছেন। সীমান্ত নির্বাক বোকাসোকা এক বেয়াক্কেলের মতো তাকিয়ে রইল জায়রার পানে। তার মুখে ভাষা আটকে গেল। মেয়েটা কি তাকে ছ্যাঁচড়া বলল? হ্যাঁ, তাই তো বলেছে। জায়রা আর সীমান্তকে বিন্দুমাত্র গুরুত্ব না দিয়ে সামনে এগিয়ে গেল। কিছুদূর যেতেই হঠাৎ এক পরিচিত কণ্ঠ সজোরে ডাকল, এই জায়রা, ওখানে একা একা কি করছিস? সীমান্ত থমকে গেল। নামটা তার কানে লেগে গেল। বিড়বিড় করে কয়েকবার আওড়াল, জায়রা, জায়রা। তারপর একরাশ হাসি ছড়িয়ে স্বগতোক্তির মতো বলে উঠল, জায়রা, সুইট নেম। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।